Hello everyone, welcome to our Rakhi simple life channel. সকলে জানাই গুড ইভিনিং।
সেই।
তো দেখো, আজকে আমি চলে এসেছি বিষ্ণুপুর খাদ্য মেলা। এটা বিষ্ণুপুরে এবছর প্রথম।
কে?
তো আমিও চলে এলাম, দেখি সকলেই বলছে খুব ভালো হচ্ছে মেলাটা, তো সেই কারণে আমিও ভাবলাম একবার ঘুরে আসি।
দুটো হাত ঘষলেও কিন্তু কিছুটা উষ্ণতার পরশ আমরা যখন খাদ্য মেলায়, তখন সেই খাদ্যের সংস্কৃতির আনন্দে প্রাণবন্ত হয়ে উঠুক আমাদের প্রাণের শহর বিষ্ণুপুরের খাদ্য মেলার।
তো চলে এসেছি, দেখো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। এই যে এটা মেলার ভেতরে ঢুকে পড়েছি, সামনে খুব সুন্দর একটা স্টেজ করেছে আর বাচ্চাদের কবিতা হচ্ছে। তো ফার্স্টেই দেখো এখানে mutton biryani, chicken biryani, bamboo biryani, বিভিন্ন রকম বিরিয়ানি স্টল।
না, ভিডিওটা ছাড়বো তো ওই জন্যে।
তো খুব সুন্দরভাবে এরা তৈরি করছে।
ওই জন্য
তারপর এখানে দেখো পাপড়ি চাট, রেড বুস্টারের স্টলও বসেছে। তো এখানে প্রায় 25টা স্টল বসেছে, সেই সমস্ত স্টলগুলি এসছে কলকাতা থেকে।
হবে তো যত
তো সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে মেলাটা, দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়।
নাহলে এখানে তো পেয়ে যাবে সব কিছু।
খাদ্যরসিকদের জন্য এই মেলাটা সত্যি খুবই ভালো, তাদের পছন্দের একটা মেলা।
বলে আস্তে বাসাটা চরিতার্থ হয়ে
হোটেল রয়েছে। কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা, সরপুরি জন।
হ্যাঁ।
এই স্টলটার মধ্যে তোমরা বিভিন্ন রকমের মকটেল পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ।
খাদ্য তালিকা নিয়ে একেবারে বিষ্ণুপুরের ফুড ফেস্টিভ্যাল জমজমাট।
আর ওয়াও মোমোস সেটাও রয়েছে এখানে, কেএফসিও এখানে বসেছে, দেখতে পেলে।
খাদ্য মেলা যে কোনো খাদ্যপ্রেমীদের কাছেই যেন স্বর্গের সমান।
খুব সুন্দরভাবে স্টলগুলোকে সাজিয়েছে, মানুষের ভিড় তো বাড়ছেই।
শুধু জিভে জল আনা।
তো আমরা এখানে পাপড়ি চাট খেয়ে নিচ্ছি আর খেলাম ভেটকি মাছের ফ্রাই, তো সেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর দেখো এখানে সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন হচ্ছে, খুব সুন্দর লাগলো মেলাটায় এসে। তোমরাও এই মেলাতে এসে ঘুরে যাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। বিষ্ণুপুর রাসমঞ্চের পাশেই যে গোশালা মাঠ রয়েছে সেখানে হচ্ছে এই মেলাটা। তো এরপর বাড়ি চলে যাব, তাই এখানে একটা পাঁপড় খেয়ে নিলাম। আর মেলা আসবো পাঁপড় খাবো না সেটা তো হতে পারে না। তো দেখো আমি বাড়ি চলে এলাম, তো মেলা ঘুরলাম, সত্যি খুব ভালো লাগলো। এবছর বিষ্ণুপুরের বুকে প্রথম খাদ্য মেলা, তো খুব সুন্দরভাবে মেলাটাকে সাজিয়েছে আর বাচ্চাদের সমস্ত প্রোগ্রাম হচ্ছে, খুবই ভালো লাগলো। আর নানা রকম খাবারের ভ্যারাইটি রয়েছে, যারা খাবার খেতে পছন্দ করো নানা রকম, তাদের জন্য সত্যি খুব ভালো। আর যারা বিষ্ণুপুরের লোকাল আর আশেপাশে রয়েছে তারা অবশ্যই একবার মেলাটা ঘুরে এসো, তোমাদেরও ভালো লাগবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
বাই।